একসাথে দেখো, একবারে দুইটাই।
একবার দুইটা বাইং।
ওইটা আরেকটা দিচ্ছে, আরেকটা দিচ্ছে ওটা। এই যে
এই যে দর্শক,
এটা আরো মোটা গো। দেই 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 ভাই, দেই দেই, তুমি দাও ডালো।
এরকম বড় বড়, এরকম বড় বড় মারে এরকম দর্শক।
আর এই যে আরো একটা, ইস দেখছেন, দুইটা তিনটে একসাথে।
এই দর্শক আরেকটা দর্শক, এরকম মারে থেকে মাছ, আমার মাছ মারাই আমার কাম।
চলে গেলাম গো, চলে গেলাম, চলে গেলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, এই যে দেখেন আমরা ব্রহ্মপুত্র নদীর এই যে মঠ, নদীর মাঝখানে যে পাথরের টিলাটি, এই টিলায় মাছ ধরতে আসলাম। এই যে আমাদের বিখ্যাত চান্দু ভাই দাউন বড়শি দিচ্ছে এইখানে মাছ ধরার জন্য। সেই দাউন বড়শি সকালবেলা দিছে, এখন উঠাবো দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো।
আমরা আজকে বহুত মাছ ধরবো,
হ্যাঁ দর্শক, ভাই কইতেছে ছোট বড় বহুত মাছ ধরবো।
ছোট বড় সব মাছ ধরবো আমরা।
হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা দাইনা তোলা শুরু করলাম দর্শক।
এই যে ডাইনা তোলা,
এই যে আমরা, এই যে দর্শক, এই যে একটা ধরছে, এই যে দর্শক, এই যে বাইং মাছ এটা দর্শক।
এই দে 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 দে, বাহ বাহ বাহ, যা।
এই যে আমরা এই যে ফার্স্ট বসিতে শুরু করে দিলাম, ইনশাল্লাহ আমরা আজকে প্রচুর মাছ দেখাবো।
হ্যাঁ
এই যে দর্শক, না উঠে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, বসে কেটে দিবেন।
এই যে মুসুরিটা দাও,
এটা এটা
দাও। আর দর্শক, এই যে বাইং মাছ এই যে এরকম করে ধরে এগুলো আমরা বড় বড় বাঙালি মারবো। এই যে এরকম করে কাটা লাগে, বাস এটা তাড়া থাকবো, এটা জেন ধরে রেখে দিলাম।
জিন্দা রেখে দিল নায়ের মধ্যে, দেখছেন কি সুন্দর করে কাইটা জিন্দা রেখে দিল মাছটা, যাতে না মরে।
ফের এই যে শুরু করলাম আমরা,
এই পাহাড়ের টিলাটির চতুর্দিকেই বসে দিছে, গতিকেই এই জায়গায় মাছও খুব ধরে দর্শক।
পুরো ঘেরা।
মাছ ধরারই জায়গা, লোকেশন দেখলেই তো বুঝেন যে কি ধরনের জায়গায় কি ধরনের মাছ হয়। ঠিক আছে, দাউন বাজে মানে কি এরকম পাথর না, এই যে দেখেন পাহাড়ের টিলাটি মানে খালি পাথরেরই টিলা এটা, এই যে যার জন্য দাউন লাগে যায়। এখানে নিচেও কিন্তু অজস্র পাথর আছে, যে জায়গায় আছি আমরা নিচেও অজস্র পাথর আছে। এই যে পাথরের সাথে দাউন লাগছে, কিভাবে টানতেছে, এই যে দেখেন, এই যে ছাড়লো, দাউন ছাড়ছে, এই যে উঠতেছে। বাহ, বড় একটা
এই যে দর্শক, এই যে আমরা বড় মাছ দেখা দিলাম।
বড়, এটা বড় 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 বড়টা ধরছে, ভালো লাগছে। বাহ, দেখ কত দাউন পেঁচ খাইছে, দেখছেন কত বড়।
এই যে দর্শক আর একটা
এই আরো একটা দেখেন,
এরকম ধরে দেখবো। এই যে দর্শক,
দুইটা দুইটা একসাথে ধরছে। এটা দেখেন তো কত বড়।
লাগালাগি ধরছে দুটো,
হ্যাঁ ভালো লাগছে,
দুটো লাগালাগি ধরছে দর্শক।
দুইটা দুই বসে দুইটা দেখেন তো। গান কয় কিরকম দেখছেন,
এই দেখো না রাঙা গেছে না,
এই যে দর্শক আর একটা,
হয়তো ঠিক দাও, এইটা বড়িয়া লাগছে গো। গান গাইতেছে দর্শক, দেখেন কি সুন্দর গান গায়।
বড় পানি দিয়ে হাঁটলে
বাহ, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন দর্শক, ভালো লাগাই দৃশ্য। দেখেন যে লোকেশনে আমরা দাউন বসিয়ে দিছি, এই যে দেখাইতেছি, বলছিলাম এটি ব্রহ্মপুত্র নদী, আসাম রাজ্যের সবচেয়ে বড় নদী। এই নদীতেই দিয়ে এই যে মাছ দেখেন কত বড় সাইজের,
এই যে এইরকম করে হাঁটাচ্ছে, এই যে
বসিটা কিভাবে ঢুকছে দেখেন।
এই যে
হ্যাঁ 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 হ্যাঁ, আদার দিছিলাম কি ভাই,
আধার এটা কি
সেরা দিছিল। হ্যাঁ দেও স্যার, দেও স্যার।
স্যার, এই যে
বাহ, বড় নদী তো ব্রহ্মপুত্র নদী, সুবিশাল নদী দেখাইতেছি। দেখেন এই নদীর মাছগুলো খুব ভালো ভালো মাছ হয় দর্শক। মাত্র আমাদের শুরু, হ্যাঁ এটা ডাউন উঠানো শুরু।
হ্যাঁ আমরা শুরু করলাম,
দেখেন নদীর স্রোত দেখাইতেছি আপনাদের কিরকম স্রোত আছে,
পুরা বরকা ধার আছে,
দেখেন আইডিয়া করতে পারবেন যে কিরকম স্রোত আছে।
ব্রহ্মপুত্র
এই স্রোতের মধ্যে কিন্তু ডাউন দিচ্ছে। আর এই রিঠা মাছ, আয়ের মাছ, আপনার বাঘারি মাছ, এগুলা স্রোত থাকা জায়গানি মাছ।
বরকা দাউন পেঁচ ফেলাইছে, ধারে ধারে পেঁচ ফেলাইছে।
হ্যাঁ ধারে বেচাইছে না,
গোল মিডিয়া গোল মিডিয়া
সুন্দর কি দেখেন তো মাছটা কি সুন্দর সাউন্ড করে। দর্শক অ্যাকচুয়ালি যখন মাছ ধরা হয়, যখন নাই বসে আপনাদেরকে দৃশ্য দেখাই, নিজেরও মনের মধ্যে একটা খুশির জোয়ার ওঠে, খুব ভালো লাগে। কারণ ছোটবেলা খুব মাছ ধরতাম, এখনো ধরি, না ধরা না, এখনো ধরি, মাঝে মাঝে মাছ ধরি, আজকেও ধরতেছি হয়তো ছোট মাছ ধরতেছি।
মাছ মারা খুব ভালো লাগে।
কিন্তু যখন এই মাছগুলা দেখি, হ্যাঁ তখন একটা আলাদা একটা অনুভূতি জাগে অন্তরে। ছোটবেলা এই মাছগুলা খুব ধরতাম আমি দাউন বড়শি দিয়ে দিয়ে, এখন হয়তো সেই টাইম নাই, তাই নৌকায় বসে যে আমাদের চান্দু ভাই কিন্তু মাছ ধরার জন্য খুবই পটু। এই ভালো ভালো মাছ মানে ভাই নদীর মাছই ধরে খালি।
হ্যাঁ আমি খালি নদীর মাছই ধরি, আমি এই সাইজের খালি নদীর মাছই ধরি, এইগুলো মাছই আমি মারি।
হ্যাঁ নদী। আর এর ভিতরে ওই যে বাম দেখালাম আপনাদের, বামগুলো দিয়ে আবার আরো ডাউন দেবো এই পাথরে, ওইটা হলো বাগারি মাছ মারার জন্য।
হ্যাঁ ওটা বাঙালি মাছ মারবো, এটা দেয়া ছোট ছোট বাং বাং গোলসা ইল্লা দেয়া বড় বাঙালি মারা বসে দেবো, ওটা আবার বড় মাছ মারবো।
ওই যে বড় বাগারি মারা বসিয়ে দেবো, ওইখানে আবার 50 KG, 60 KG, 70 KG, 80 KG, 100 KG পর্যন্ত ওজনের বাগারি মাছ ধরে দর্শক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ভাই মারে এই নদীর থেকে। যাই হোক, আরো দাউন উঠাইতেছে, দেখতে থাকে।
আমরা এই যে দর্শক আর একটা
বাহ,
এ লাগিয়ে গেছে, লাগিয়ে গেছে, ফাটাফাটি।
বড়িয়া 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 বড়িয়া। এটার বাইরে থেকে লাগছে নাকি? না, হ্যাঁ বাবা বাবা, দেখেন দর্শক, এটাও খুবই সুন্দর, কিন্তু একই টাইপের মাছ হইতেছে, এটাও কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন
বাইরে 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 বাইরে
খুবই সুন্দর। এই দর্শক, মাছের পাশাপাশি আপনাকে নদীর স্রোত দেখাইতেছি, দেখেন কত স্রোতের মধ্যে দাউন দিচ্ছে, এমনি তো আইডিয়া করা হবে না।
বাইরে বাইরে।
এই যে দেখেন, এই যে আরো একটা ধরছে।
এই যে দর্শক, এই যে আরেকটা
হ্যাঁ, এটা খুলো, আমি ধার দেখাইতেছি, স্রোত দেখাইতেছি দর্শকদের। দেখেন নদীতে এখন আইডিয়া করেন যে কিরকম স্রোত নদীর, এখানে কি আছে। হ্যাঁ, এই জায়গায়। আর এই মাছগুলা অ্যাকচুয়ালি যে জায়গায় স্রোত বেশি আছে ওই জায়গাতেই বেশি থাকে। কি ধরছে দর্শক দেখেন, এই যে কত ছোট মাছ ধরছে এই যে বড়শিতে, এই যে আইডিয়া নেন এখন। কিন্তু বড়শিও বড়, খাদ্য বড় দিছে, কিন্তু তথাপি ছোট মাছও ধরছে।
ছোট, একবারে ছোট মাছ, ছোট বসি, এই যে ছোট ছোট বসি।
হ্যাঁ, ছোট আছে না, মানে ছোট বড় সব বড়শি মিলে দাউন দিছে তো, যেটা বড় বড়শি ওটা তো বড় মাছই ধরে, যেটা ছোট বড়শি ওটা ছোট মাছ ধরে।
আমার তো না
কারণ এখানে খুব ভালো জায়গা।
তাহলে আমি বসি
এই যে আমার এই কাকা কিন্তু একদম কোয়া লাগবো, বড়িয়া লাগছে না?
বড়িয়া লাগছে।
আর দৃশ্যগুলো দেখেন, জায়গাটা দেখেন কিরকম জায়গা। ডাউন ওঠা দেখাইতেছি আপনাদেরকে। এই যে
এই যে দর্শক,
এটা আরো মোটা গো, দেখি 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 ভাই, দেখি দেখি তুমি ডাউন টানো।
এরকম বড় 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 মাছ এরকম দর্শক।
আরেকটা লাগছে, আরেকটা লাগছে।
আর এই আরো একটা, ইস দেখছেন দুইটা তিনটে একসাথে।
এই দর্শক আরেকটা দর্শক, এরকম মারে থাকি মাছ, আমার মাছ মারাই আমার কাম,
দেন কি সুন্দর সুন্দর এটা, বাহ বাহ বাহ, কি সুন্দর লাগছে দেখেন তো। হ্যাঁ, এটার সাইজ দেখেন। হ্যাঁ,
মাছ মারাই আমার কাম।
গান গাও তো, গান শুনি, গান শুনি দর্শক, কিরকম গান গায় দেখছেন।
ভাই মাছের নাম হলো কেরগরু।
ও রিঠা মাছের গান শুনতেছি দর্শক।
এটার নাম হচ্ছে রিঠা মাছ। দাও আমি বসি খুলি।
হ্যাঁ চলো,
এই যে এই মাছটা,
এটা আগেরটা কিন্তু আরো সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু লালটি কালারের, আর এই মাছটা হলো কালো কালারের। এই যে দেখেন,
এরকম দলি ইলা মাছ, এরকম দলি গাহানি কয়, গাহানি কয়।
গাহানি কয় না,
এই যে এই শব্দ করতে এটা একবার বয় পর্যন্ত তো গাহান করবো, মরবো না, না এটা মাছ মরে না।
মরবো না না। হ্যাঁ দেখেন কি সুন্দর সুন্দর মাছ
এই যে সারাদিন তাজা থাকে,
বঙাইগাঁও এই মাছ তুমি এনে দাও, বাড়ি নিয়ে যাও, তাও তাও থাকো।
একদম নদীতে। এই যে দেখেন, আমি বলছিলাম যে এটা খুবই ভালো লোকেশন মাছ ধরার জন্য, খুবই ভালো জায়গা।
পুরো মটটা চার উপরে ঘুরেছি।
চতুর পাশে এরকম স্রোত, এরকম নদী, এই যে কিন্তু এই পাহাড়টার চতুর্পাশে নদীর টিলা, এই মানে পাহাড়, এই পাথরের টিলাটার চতুর্পাশে ভাই ডাউন দিচ্ছে। আমি দেখাইতেছি, দেখতে থাকেন।
আরো এরকম ভালো ভালো মাছ, বাগারি আর মানে বিভিন্ন ধরনের মাছ ধরে, বড় বান দেখাইতেছি কি কি হয়। দর্শক ধৈর্য ধরে দেখতে থাকেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই করে নেবেন, আর যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি প্রতিনিয়তই দর্শক সরাসরি ব্রহ্মপুত্র নদীতে এসে আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখায় থাকি, আজকেও তেমনি। আর আমাদের এই চান্দুবার ভিডিও অবশ্য আগেও দেখছেন, এ ভাই কিন্তু মাছ ধরার জন্য খুবই পারগত। আর ভাইয়ের বাড়ি এই যে নদী দেখেন, এই যে নদীর পার, অর্থাৎ এই পার
আমি নদীর পাড়ে থাকি, আমি খালি মাছই ধরি।
<laughs> খালি মাছই ধরে,
হ্যাঁ, মাছই ধরা আমার কাম।
ভাইয়ের কামই খালি মাছ ধরা।
কোনো মাছ থাকে না থাকে আমি জানি সব,
দিশা ভাই কোনে কি মাছ হয়।
সব জানি আমি।